আপনি কি জানেন আপনার জন্ম মাসই বলে দিতে পারে আগের জন্মে আপনি কি কর্ম করেছিলেন, আর সেই কর্ম ঠিক করার জন্য এই জন্মে আপনাকে ঠিক কি কাজ করতে হবে। আপনার জন্ম যদি জুলাই মাসে হয়ে থাকে, আগের জন্মে আপনি টাকা ধন সম্পদের পেছনে এতটাই ছুটতেন যে আপনার প্রিয় মানুষ পরিবারদের অবহেলা করতেন তার জন্য। এই জন্মে সেই কর্ম ঠিক করার জন্য যাদের চোখের সমস্যা আছে তাদের অপারেশন করার জন্য কিছু টাকা দিয়ে তাদের সাহায্য করা উচিত। আপনার জন্ম আগস্ট মাসে হলে এদের আগের জন্মে কোনো সাধারণ শক্তি ছিল না, অসাধারণ শক্তি আর অনেক জ্ঞানের ক্ষমতা ছিল, কিন্তু সেই শক্তি জ্ঞান তারা খারাপ কাজে ব্যবহার করেছিল। এই জন্মে সেই ভুলগুলি ঠিক করতে বৃদ্ধাশ্রমে মানুষদের সাহায্য করা উচিত। সেপ্টেম্বর মাসে জন্ম হলে এই মাসে জন্ম নেওয়া মানুষজন একটু স্বার্থপর হয়, কারণ আগের জন্মে তারা অন্যের জিনিস কেড়ে নিয়েছিল। এই জন্মে সেই ভুলগুলি ঠিক করতে যাদের টাকা না থাকায় চিকিৎসা করতে পারছে না নিজেদের, তাদের হাসপাতালে নিয়ে গিয়ে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করা উচিত। আর অক্টোবর মাসে জন্ম হলে এই মানুষেরা আগের জন্মে কাউকে ভীষণ কষ্ট দিয়েছিল আর ঠকিয়েছিল, তাই এই জন্মে তারা নিজেরাও অনেকবার অনেক কারোর কাছে ঠকে যায়। এই কর্মগুলি ঠিক করার জন্য গরিব পরিবারের মেয়েকে বিবাহর জন্য সাহায্য করা উচিত। আর আপনিও আপনার জন্মের মাস বলুন, যাতে পরের ভিডিও আপনার জন্মের মাস নিয়ে আমি বানাতে পারি।